এই দেখেন সরাসরি অনলাইনে কিভাবে জুয়া খেলবেন, লটারি খেলবেন, কাইট খেলবেন, লুডো খেলবেন। অনলাইনে আপনি যে কোনো খেলা খেলতে পারবেন। আজকের এই টপিক দিয়ে দেখেন, আগে চালান, আমি নামের উপরে চালান দিয়ে দিয়ে একটা না 3 মাসের জন্য খেলবেন। এটা চ্যালেঞ্জ করে 1000% গ্যারান্টি দিয়ে ইউটিউব জগতে এই প্রথম আমি দিতেছি আপনাদেরকে এই ভিডিওটি। আপনারা নিজেরা ঘরে বসে কাজটি করতে পারবেন। আমি কিভাবে দিব A to Z সম্পূর্ণ জুয়া খেলার তাবিজ এবং মন্ত্র সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমি কিভাবে বাইরের কাজ করতেছি দেখেন। আসসালামু আলাইকুম। তো ভাই বোনেরা আশা করি ভালো আছেন। তো অনেক ভাই বোনেরা আমাকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছে যে জুয়া জেতার মন্ত্র দেওয়ার জন্য এবং জুয়া খেলায় লটারি, জুয়া লটারি খেলার তাবিজ দেওয়ার জন্য। তো দেখতেছেন একটি তাবিজ নিয়ে আসছি এবং মন্ত্র নিয়ে আসছি, আপনাদেরকে A to Z সম্পূর্ণভাবে বলে দিব। আগে আমার চেম্বার দেখেন এবং দেখতেছেন আমার সামনে দুইটা দ্রব্য আছে, একটা হচ্ছে কাকের পলক আর একটা হচ্ছে আপনার বোতম পেশার পলক। তো আপনাদেরকে আমি সরাসরি চালান দিয়ে আগে দেখিয়ে দিব আমি কিভাবে কাজ করি। প্রবাসী ভাইয়ের কাজটি করতেছি গভীর রাত্রে। দেখেন আমি প্রতিটা ভিডিওতে আমার চেম্বার সহকারে দেখিয়ে কাজ করি, আমি চেম্বার না দেখিয়ে কাজ করি না, আমি কোনো বাটপে চিটারি বুঝি না। তাই আপনাদেরকে সরাসরি আমি নিজে কাজ করি এবং ভাইয়েরা আমাকে বলে যে ভিডিও করার জন্য, তাই আমি ভিডিও কইরা আমি অনলাইনে সারি আপনাদেরকে দেখার জন্য। দেখেন এটা বিশ্বাস হবে কি না সেটা হচ্ছে আপনার একান্ত ব্যাপার। আমি এখানে গোলাপ জল ঢালবো এই মাটির পাতিলে, তারপর আমি ভাইয়ের নাম, ভাইয়ের বাবার নাম, ভাইয়ের বয়স সম্পূর্ণ লিখে একটা মন্ত্র আছে, এই মন্ত্রটি লিখে আমি আমি গোলাপ জল দিব। গোলাপ জলে একটা একটা করে টোকা দিয়ে ফেলবো আর আপনারা খেলা দেখবেন এখানে জিনের কি ক্ষমতা, জিনে কিভাবে নামের উপরে চালান দিয়ে দেয়, আপনাদেরকে সরাসরি দেখাবো। তো আপনারা যদি ধৈর্য থাকে তাহলে সরাসরি ভিডিওটি দেখেন। অনেক প্রবাসী ভাইরা আছে, জীবনে যত ইনকাম করছেন সকল খেলা আপনারা সংখ্যার খেলা, লটারি খেলা, বিদেশে জুয়া খেললে সব কিছু হেরে ফেলছেন। বাংলাদেশে আসার মতো আপনাদের কাছে ভাড়াটা পর্যন্ত নাই। তাই বলবো আপনি যদি এমন অবস্থা হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। এবং অনেকে তাস খেলে, অনলাইনে কাইট খেলে, গেম খেলে, লটারি খেলে, জুয়া খেলে, আপনার লুডো খেলে, যারা অনলাইনে খেলতে চান তাস খেলবেন, কাইট খেলবেন, দশ খেলবেন, যে কোনো খেলা জিতবেন। আজকের আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা নিজেরা ঘরে বসে কাজটি করেন তাহলে নিজেরা ঘরে বসে কাজটি করতে পারবেন ইনশাল্লাহ, কোনো কবিরাজের কাছে যাইতে হবে না। তারপর বলতেছি, যদি কোনো প্রয়োজন হয় আপনাদের, যদি কাজ করতে সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে আগে এটা নাম দিবেন, 505 টাকা দিবেন, হাজিরা দেখে আপনার রাশি বের করবো কোন চালান চলবে, তারপর সব কিছু দেখে আপনাকে 20 মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। তবে এটা হাজিরা দেখার জন্য আগে 505 টাকা দ্বিতীয় ভাগে বাধ্যতামূলক।
তো আপনারা সরাসরি আগে চালান দেখেন, আমি মন্ত্রটি পাঠ করতেছি, দেখতেছেন আমার এখানে ওটার ভিতরেই লেখা আছে, প্রতিটার মধ্যে ভাইয়ের নাম লেখায় দেখেন, একটা একটা করে ফেলবো। আর এখানে জিন এসে নিজে হাজির দিয়ে তারপর ওই ভাইয়ের নামের উপরে চালান্দা দিবে। জিনের কাজ এটা, আপনার কিছু করতে হবো না। আপনারা শুধু আমি যেভাবে বলবো এইভাবে কাজটি করে আপনারা সাথে রাখবেন। এই জিনিসটা সাথে রেখে আপনারা যে কোনো খেলায় খেলতে যাবেন। এই দেখেন খেলা দেখেন আমি কিভাবে দিতেছি। আমি নিজে ভিডিও করি, একাতে ভিডিও করি, একাতে কাজ করি আপনাদের জন্য। তারপর আপনাদের ভালোবাসা পাই না। ইউটিউবে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় নাই। আমি গ্যারান্টি দিয়ে কাজ করি। আমার নাম্বার 01778660098, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো আপনাদেরকে বারবার বলতেছি, এই নাম্বার ছাড়া 01778660098, এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করলে এটার জন্য দায়ী থাকবো না আমি। তো আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা 505 টাকা দেওয়ার পরে আমি নাম চালান দিয়ে তারপর কাজের কন্ট্যাক্ট করবো। আপনার মন চাইলে দিবেন, মন না চাইলে দিন না। তবে আমি মন্ত্রটি পাঠ করতেছি। কালাকল বা চশট বীর মেরাকল বা বাগাতির জহক বেজে বহাকে যাবে মাস মস্কো সুক্কি যাবে অপনা বারা আগ হি খাই চলত বান মারুং বাহাক কে সাথে ইতনা কাম মেরা নো করে তু তুজে আপনি মা কা দুধ হারাম হো দোহাই কামরূপ কামা খামায়ের দোহাই লাখ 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 সবার চোখে বিল কি লেগে আমার কাছে লাখ। বাস এই মন্ত্রটি পাঠ করবেন এবং একটি নকশা দেখিয়ে দিব, ওই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। নকশাটির ভিতরে মন্ত্র, এই যন্ত্র বলে এটাকে। তো আপনারা কীভাবে করবেন আর চালানটি দেখতে থাকেন। এই দেখেন কীভাবে জিনে এসে এখানে হাজির হয়েছে। আগে সরাসরি চালানটি দেখবেন, বিশ্বাস হলে কাজ করবেন, বিশ্বাস হলে কাজ করার দরকার নেই। অন্য ভিডিওতে দেখিয়া তারপর কাজ করেন। আমি বানোয়াটভাবে বলতেও পারি না, কাজও করতে পারি না, তাই সরাসরি নিয়ে আসছি লটারি খেলার মন্ত্র, লটারি জিতার মন্ত্র এবং লটারি জিতার তাবিজ, A to Z টুটকা সহকারে সম্পূর্ণ সব কিছু আপনাদের মধ্যে তুলে ধরতেছি। তো আপনারা কী করবেন, এই মন্ত্রটাকে পাঠ করবেন, মুখস্থ করবেন, এক নিঃশ্বাসে যেন একবার পাঠ করতে পারেন। তারপর আমি যে নকশাটি দিব, এই দেখতেছেন, এক নিঃশ্বাসে পাঠ করে ওই নকশাটি আপনারা জাফরান কালি দিয়ে লিখবেন এবং সাথে কাকের পালকে দিয়ে এটা স্ক্রিনশট নেবেন, নাম লেখা আছে, বাবার নাম লেখা আছে, যেখানে যেটা লেখা আছে এটা লিখে তারপর আপনারা কাকের পালক এবং বোতম পেশার পালক একটু রেখে লাল সুতা দিয়ে পেঁচিয়ে, লাল কাপড়ে পেঁচিয়ে ডান হাতে ব্যবহার করে যে কোনো খেলায় মনে মনে পাঠ করবেন এবং খেলবেন অথবা লটারি কাটবেন, তারপর খেলা।